বিজেপির বিএলএ কে জুতার মালা পরিয়ে গ্রামে ঘোরানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। চাঞ্চল্য মাথাভাঙা ছাটখাটের বাড়ি এলাকায়। এসআইআর প্রক্রিয়ায় অংশ নিতে গিয়ে জুতার মালা পরে গ্রামে ঘুরতে হলো এক বিজেপির বিএলএ কে। মাথাভাঙা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাটখাটের বাড়ি বিজেপির বিএলএ দুইকে মারধর করে জুতোর মালা পরানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের।
মানে বিএলও কি এই
কি জানি এখন ওটা মনে হয়, তা নাহলে আমাকে এক বাড়িতে দেখাই দিল, আমাকে দেখাই দিল ধর্ম ঠাকুরের বাসায় আমরা ঢুকছি। ও আমাকে ফোন করে বললো যে আমরা ধর্মু চক্রবর্তীর বাড়িতে ঢুকলাম, তুমি আসো। ঠিক আছে, আমি কাপড় টাপড় পরে গেলাম, ওখানে যেদিকে নাই। তারপরে ধর্ম ঠাকুরের ছেলেকে বললাম ওরা কোথায় গেল, কই এদিকে বাইক নিয়ে গেল। তারপরে আমি যখন ফোন করলাম তখন বলতেছে আমরা রশিয়া দাসের বাড়িতে ঢুকছি। তখন আমি রশিয়া দাসের বাড়িতে ঢুকলাম, ঢুকার পরে কাজ শুরু করে দিলাম।
আচ্ছা।
চারটা ফর্ম আমরা লিখলাম, ভোটার লিস্ট যেটা পরিচয়পত্রটা নিয়ে লেখার পরে ফটিক দাস আমাকে এসে চট থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চট থাপ্পড় মারি দিল, খইমেলা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পড়ায় দিয়ে ধাক্কে বাড়িতে বাইর করে দিল, তুমি বাড়িতে বাইরে, এখানে তোমার কি আছে?
এখন বিএলও কোথায় আছে?
ও এখনো জানি না কোথায় আছে, আমি তো মার খেয়ে চলে আসলাম।
আর কি নাম?
ওর নাম হলো নিশীথ বর্মন।
নিশীথ বর্মন।
রায় লেখায়।
নিশীথ রায়, মানে
উনি টিএমসির নেতা,
উনি সরকারি বিএলও।
উনি সরকারি বিএলও।
বিএলও।
হ্যাঁ, ওর বড় ভাই হলো ব্লক সভাপতি।
আচ্ছা। আচ্ছা, মনে করছেন?
আমি তখন এটাই ভাবতেছি আমাকে এক জায়গায় ঠিক না দিল আর এক জায়গায় চলে গেছে।